সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। Arko Ds এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আপনারা যারা আপনার বাসা বাড়িতে ছোট্ট পরিসরে হাইব্রিড সোলার সিস্টেম করতে চাচ্ছেন, পাঁচশো ওয়াট লোড থেকে শুরু করে আপনারা বারোশো ওয়াট, পনেরোশো ওয়াট লোড সম্পূর্ণ এক ব্যাটারি সিস্টেমের হাইব্রিড ইনভার্টার খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। তা দর্শক মন্ডলী, আমার সামনে দেখতে পাচ্ছেন দুইটি ইনভার্টার রয়েছে। একটি ইনভার্টার আছে আপনার পনেরোশো ওয়াট লোড সম্পূর্ণ একটি হাইব্রিড ইনভার্টার, আরেকটি রয়েছে বারোশো ওয়াট লোড সম্পূর্ণ একটি হাইব্রিড ইনভার্টার। তা দর্শক মন্ডলী, এই যে আপনারা ইনভার্টার গুলো দেখতে পাচ্ছেন, এই ইনভার্টার গুলো হচ্ছে আপনার এক ব্যাটারি সিস্টেম, অর্থাৎ বারো ভোল্ট হাইব্রিড সিস্টেম। আপনারা বারো ভোল্টের পঞ্চাশ এম্পিয়ার থেকে শুরু করে দুইশো এম্পিয়ার পর্যন্ত আপনারা ব্যাটারি দিতে পারবেন, লেড অ্যাসিড ব্যাটারি। এবং যদি আপনারা মনে করেন যে আপনারা লিথিয়াম ব্যাটারি লাগাবেন, লিথিয়াম ব্যাটারি গুলো আপনারা এই ইনভার্টার গুলোর সাথে সংযোগ দিতে পারবেন। এবং এই যে সামনে যে ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, এই ইনভার্টারটা আপনার ক্রাউন ব্র্যান্ডের, অর্থাৎ এটা আছে মাইক্রো ক্রাউন ব্র্যান্ডের একটি হাইব্রিড ইনভার্টার। এই ইনভার্টার গুলোর উপরে আপনার ছোট একটা ডিসপ্লে রয়েছে। এই ডিসপ্লের ভিতরে আপনারা আপনাদের প্যানেল থেকে কতটুকু আউটপুট আসতেছে, তারপর ব্যাটারি কতটুকু পার্সেন্ট রয়েছে, বাসার লোড কতটুকু চলতেছে, সবগুলো আপনারা এই ইনভার্টারে দেখতে পাবেন। এবং এই ইনভার্টারের সাথে আপনারা সর্বোচ্চ পঁচিশশো ওয়াট সোলার প্যানেল লাগাতে পারবেন এবং এটার আউটপুট পাবেন আপনি বারোশো মানে পনেরোশো ওয়াট পাবেন। এই পনেরোশো ওয়াটের ভিতরে যদি আপনার বাসা বাড়িতে পাঁচ থেকে সাতটা সিলিং ফ্যান থাকে, একটি পানির মোটর থাকে, একটি ফ্রিজ থাকে, পাঁচ সাতটি সিসি ক্যামেরা থাকে, দুটি টেলিভিশন থাকে, আর রাউটার উন্নত এগুলো চলবেই। তো এই লোডগুলো আপনারা দিতে পারবেন মাত্র একটা ব্যাটারি দিয়ে। এবং পাশে যে ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, এই ইনভার্টারটা রয়েছে আপনার solar home brand, solar home ব্র্যান্ডেরই এই ইনভার্টারটা। এই ইনভার্টারটাতে আপনারা বারোশো ওয়াট লোড দিতে পারবেন। আপনার বাসা বাড়িতে যে লোড গুলো আপনারা ব্যবহার করেন, এই লোড গুলো আপনারা বারোশো ওয়াট লোড দিতে পারবেন। এবং এখানে আপনারা সোলার প্যানেল দিতে পারবেন, বারোশো ওয়াট সোলার প্যানেল দিতে পারবেন। এই ইনভার্টার গুলো বারো ভোল্ট যে এগুলো ইনভার্টার আপনার এক ব্যাটারি সিস্টেম। তো এই ইনভার্টার গুলোতে আপনার একটা সুবিধা রয়েছে এমপিপিটি টেকনোলজি, যেটা আছে আপনার ম্যাক্স পাওয়ার পয়েন্ট ট্রানজাকশন, অর্থাৎ সোলার প্যানেল আপনার একশো পার্সেন্টের ভিতর পঁচানব্বই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সোলার প্যানেল কাজ করে, যেগুলো আপনার অন্যান্য সোলার পিসিউ রয়েছে যেগুলো যেগুলো তো আপনার সোলার প্যানেল ষাট পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট কাজ করে, কিন্তু আপনার এই যে ইনভার্টার গুলো রয়েছে এগুলোতে নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট সোলার প্যানেলটা আপনার কাজ করে। হাইব্রিড সিস্টেম গুলো কাজ করে মূলত আপনার সরাসরি সূর্যের আলোর মাধ্যমে, অর্থাৎ সূর্যের আলোটাকে কেন্দ্র করে আপনার সরাসরি ইনভার্টার হয়ে আপনার বাসা বাড়িতে যেগুলো আমরা লাইট ফ্যান ব্যবহার করি, সেই লাইট ফ্যানে কিন্তু আপনার সাপোর্ট দিবে। এবং দিনের বেলা এই যে পনেরোশো ওয়াট যে আপনার ইনভার্টারটা দেখলেন, এখানে আপনারা পঁচিশশো ওয়াট সোলার প্যানেল স্থাপন করতে পারবেন। এই পঁচিশশো ওয়াট সোলার প্যানেল থেকে কিন্তু আপনারা পনেরোশো ওয়াট পাবেন। এই পনেরোশো ওয়াটের ভিতর দিনের বেলা আপনার যা রয়েছে বাসা বাড়িতে, আপনার ফ্রিজ, সিলিং ফ্যান শুরু করে আপনার পানির মোটর যা আছে সবগুলো সরাসরি সোলার প্যানেল থেকে চলবে। আপনার বাসা বাড়িতে কিন্তু বিদ্যুৎ বিলটা কিন্তু সেভ হবে। তো এই যে সেম যে ইনভার্টারটা দেখতে পাচ্ছেন, দুইটারই কিন্তু একই কাজ। এটা হচ্ছে আপনার বারোশো ওয়াট লোড সম্পূর্ণ, আর এই যে ইনভার্টারটা এটা হচ্ছে আপনার পনেরোশো ওয়াট লোড সম্পূর্ণ। তো এই ইনভার্টার গুলো আপনারা এই যে আমার সামনে কালো ইনভার্টার যে ক্রাউন ব্র্যান্ডের দেখতে পাচ্ছেন, এই ইনভার্টার যদি আপনারা নেন, এখানে আপনারা অফিসিয়ালি চার বছরের ওয়ারেন্টি পাবেন। এবং আপনারা যে সোলার হোমটা নেন, এই সোলার হোম ইনভার্টারটা আপনারা অফিসিয়ালি দুই বছর ওয়ারেন্টি পাবেন। অর্থাৎ এই চার বছরের ভিতরে যদি কোনো রকম প্রবলেম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অফিসিয়ালি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই ইনভার্টারটা আপনারা দুই বছরে পেয়ে থাকবেন। দর্শক, এই যে হাইব্রিড সিস্টেম গুলো আপনারা আপনাদের বাসা বাড়িতে স্থাপন করবেন, এই হাইব্রিড সিস্টেম গুলোর আপনার কি সুবিধা এবং কিভাবে কাজ করে, এটা আমরা আমি আরো একদিন অন্য একটা ভিডিওটা আপনাদের প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব। এবং সাধারণ কোনো মানে ধারণার জন্য আপনারা আমার এই চ্যানেলটার ভিতরে গিয়ে আরো নতুন নতুন ভিডিও রয়েছে, এই ভিডিওগুলোতে কিন্তু আপনারা দেখতে পারবেন যে হাইব্রিড সিস্টেম গুলো আপনার কিভাবে কাজ করে। তো দর্শক মন্ডলী, শুধু এটা না, আমাদের বারো ভোল্ট থেকে বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট, আটচল্লিশ ভোল্ট উভয় হাইব্রিড ইনভার্টার আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যারা আপনাদের বাসা বাড়িতে অনগ্রিড সোলার সিস্টেম করতে চাচ্ছেন, অর্থাৎ আপনাদের বাসা বাড়িতে যারা নতুন বিল্ডিং তৈরি করেছেন, এই বিল্ডিং এ দশ কিলো ওয়াট লোড যদি আপনার বিল্ডিং এ যদি লাগে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সোলার প্যানেল স্থাপন বাধ্যতামূলক। এটা হচ্ছে আপনার সরকারি নিয়ম বিদ্যুৎ অফিস থেকে। ওই ইনভার্টার গুলো অর্থাৎ অনগ্রিড ইনভার্টার কিন্তু আমাদের কাছে রয়েছে। তো আপনারা যারা সোলার সিস্টেম দিয়ে solar hybrid inverter, on grid inverter অথবা আপনারা সোলার হোম সিস্টেম করতে চাচ্ছেন, তারা সব মালামাল আমাদের এখানে পেয়ে যাবেন। তো দর্শক মন্ডলী, যদি আপনারা এই ধরনের সিস্টেম নিতে চান, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।